এই শর্ত পাওয়া যায় না, এমন কোন লোকের জন্য আপনি সুপারিশ করলেন, ক্ষমতার দাপট আছে, অর্থের দাপট আছে, বংশের দাপট আছে, জমি জমার অনেক মালিক, কিন্তু এই চারটা গুণ তার মাঝে নাই। এইরকম লোক এখন বর্তমানে আমাদের বাংলাদেশে নাই। জোরে বলেন, আছে? এই সমস্ত লোকদেরকে যখন আমরা সমর্থন করব, সমর্থন দিয়ে যখন আমরা আমাদের শাসনকর্তা বানাবো, প্রশাসক বানাবো, নেতৃত্বের আসনে বসাবো, এই সমস্ত লোকদেরকে বসাইলে এই দুনিয়াতে কিছুদিন আপনি একটু সুবিধা ভোগ করতে পারেন, কিছুদিন আপনি একটু পা চাটা গোলামি আপনি করতে পারেন, কিন্তু আল্লাহর সামনে যখন দাঁড়ায় যাবেন এই ধরনের লোকের সাথে, এই ধরনের লোক আপনার পরিচয়ই দিবে না আল্লাহর সামনে। বলেন নাউযুবিল্লাহ। মনে করিয়েন না এই কথা আবার বানায় বললাম, এটা মনে করার কোনো সুযোগ নাই। এটাও কিন্তু আমি আমার বাবার কথা বললাম না, আমার দাদার কথাও নয়, আমার কথাও নয়। আল্লাহ তাআলা এইরকম লোকদের সাথে পৃথিবীতে কিছু মানুষ নেতৃত্ব দেয় আর কিছু মানুষ ওই নেতার কথা মেনে চলে, ঠিক না ঠিক? নাকি সবাই নেতা? সবাই তো নেতা না। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত অহংকারী নেতা যারা আছে, ওই সমস্ত অহংকারী স্বেচ্ছাচারী নেতারা যারা আল্লাহকে ভয় করে না, আল্লাহর বিধানগুলো মেনে চলে না, জনগণের উপরে জুলুম করে, জনগণের সম্পদগুলো ভোগ করে নেয়, জনগণকে নির্বিচারে হত্যা করে। আমাদের দেশের অবস্থা তো এমন হয়েছে, যারা শাসন করে তারা যখন শাসন করে ওই শাসন করা অবস্থায় যারা তাদের বিরোধী আছে ওই সমস্ত মানুষগুলোর দৌড়ের উপরে রাখে, ঠিক কিনা? আবার যারা দৌড়ায় ওনারা যখন আবার ক্ষমতার পট পরিবর্তনের কারণে যখন ক্ষমতায় চলে আসে, ওই সমস্ত মানুষগুলো আবার ওই লোকদেরকে দৌড়ায় যারা তাদেরকে আগে দৌড়ানি দিছে, ঠিক কিনা? এর একটাও কিন্তু ভালো কাজ না। যখন আপনি ক্ষমতায় আছেন, এই ক্ষমতায় থাকার কারণে আপনি জুলুম করবেন, আপনার মতের সাথে যার মত মিলে না তার উপরে আপনি দৌড়াইবেন, মামলা দিবেন, হামলা দিবেন, তাকে আপনি ক্ষতি করার চেষ্টা করবেন, এটাও যেমন নিন্দনীয় কাজ, ভালো কাজ নয়। আবার পরবর্তীতে যারা দৌড়ে বেড়ায়, যারা মামলা খেয়ে বেড়ায়, যারা হামলার শিকার হয়, অর্থ সম্পদের ক্ষতি যারা হয়, তারা যখন ক্ষমতায় আসে তারা আবার বিরোধী পক্ষকে দৌড়ের উপর রাখে, মামলার উপরে রাখে, হামলার উপরে রাখে, এইটাও কিন্তু ঠিক নয়। কথা বলেন ঠিক কিনা?
এই সমস্ত লোক যারা আছে, কিছু লোকের মাধ্যমে এই কাজগুলা করে থাকে, তাদেরকে বলা হয় কর্মী, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, وَبَرَزُوا لِلَّهِ جَمِيعًا فَقَالَ الضُّعَفَاءُ لِلَّذِينَ اسْتَكْبَرُوا إِنَّا كُنَّا لَكُمْ تَبَعًا فَهَلْ أَنْتُمْ مُغْنُونَ عَنَّا مِنْ عَذَابِ اللَّهِ مِنْ شَيْءٍ قَالُوا لَوْ هَدَانَا اللَّهُ لَهَدَيْنَاكُمْ سَوَاءٌ عَلَيْنَا أَجَزِعْنَا أَمْ صَبَرْنَا مَا لَنَا مِنْ مَحِيص. আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, ও আমার যুবক ভাই যারা আছো, আমার সমবয়সী যারা আছো, আমার সে মুরব্বী যারা আছে, সবাইকে সতর্ক করে দেওয়ার জন্য পবিত্র কোরআন কারীমের আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম। কার জন্য আপনি সমর্থন করতেছেন, কার জন্য আপনি সুপারিশ করতেছেন, কার জন্য আপনি নির্বিচারে অসংখ্য মায়ের বুক খালি করেন, কার জন্য আপনি মানুষের সম্পদ জোর করে আপনি দখল করে দেন, কার জন্য আপনি মানুষকে কষ্ট দিয়ে বেড়ান, কোন নেতার ক্ষমতার দাপট আপনি দেখায় বেড়ান। আল্লাহ রাব্বুল আলামিন সবার জন্য সতর্ক করে দিয়ে সূরা ইব্রাহিমের একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওই দিনের সমস্ত মানুষেরা আল্লাহর সামনে দাঁড়াবে। কার সামনে দাঁড়াবে? আরো জোরে বলেন, কার সামনে দাঁড়াবে? আজকে দুনিয়ায় যে ক্ষমতা ক্ষমতাধর, আজকের এই দুনিয়ার মধ্যে যার কথা একটা এলাকায় একেবারে কেঁপে ওঠে, যেই মানুষের ভয়ে এলাকার মানুষেরা শত অন্যায় জুলুম সহ্য করে কিন্তু কোনো কথা বলতে পারে না, তার বিরুদ্ধে দাঁড়াতে পারে না, এমন লোক এমন আছে যে মানুষের সামনে প্রশাসন পর্যন্ত দাঁড়াইতে পারে না, ঠিক কিনা? যেই নেতার সামনে, যেই লোকের সামনে প্রশাসন দাঁড়াইতে পারে না, তাদের যারা কর্মী আছে তাদের বুকটা তো উহুদ পাহাড়ের মতো চওড়া হয়ে যায়, ঠিক কিনা? ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার ওই নেতা দাপটওয়ালা নেতা, আর তুমি নিজে ওই দিন আমার সামনে দাঁড়ায় যাবা, আল্লাহর সামনে দাঁড়ায় যাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা তাদের কথা মতো অন্যের বাড়িঘর দখল করেছে, জায়গা জমি দখল করেছে, গুলি করে অন্যের বুক ঝাঁঝরা করে দিয়েছে, হাজার হাজার মায়ের বুক খালি করেছে, হাজার হাজার সন্তানগুলোকে যারা এতিম বানাইছো, ওই সমস্ত মানুষেরা গিয়া ওই যে যার কথাই তারা এত অন্যায় করেছে, জুলুম করেছে, অন্যকে হত্যা করেছে, অন্যকে কষ্ট দিয়েছে, অন্যকে দৌড়ের উপর রেখেছে, এই সমস্ত লোকেরা নেতার কাছে গিয়া, ওই লোকের কাছে গিয়া বলবে, ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ও আমার নেতাজি, ও আমার এলাকার বড় ভাই, ও আমার চাচাজি, আপনার কত ক্ষমতা ছিল দুনিয়ার মধ্যে, আপনার দাপটের মানুষেরা কথা বলতে পারে নাই, আপনার সামনে প্রশাসন কিছু করতে পারে নাই, আপনি এই রকমের একজন নেতা ছিলেন, আজকে কি আপনি আল্লাহ আমার শাস্তি দিবে? ও ভাই, একটু বুঝে নেন। ওই লোকেরা বলবে, আপনার কথাই তো মানুষকে হত্যা করেছি, আপনার কথায় মানুষের সম্পদ দখল করেছি, আপনার কথায় নিজের আপন ভাইকেও চিনি নাই নেতাজি, আজকে আল্লাহ যে আমারে শাস্তি দিবেন, এই শাস্তি থেকে কি আপনি আমারে বাঁচাইতে পারবেন? কেউ পারবে বাঁচাইতে? আল্লাহর সামনে কারোর কোনো ক্ষমতা আছে? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া আমার আপনার উপকার কেউ কি করতে পারবে? ওই সমস্ত কর্মীরা তাদের ওই সমস্ত লোকের কাছে গিয়া, দাপটওয়ালা লোকগুলোর কাছে গিয়া বলবে, অহংকারী স্বেচ্ছাচারী লোকগুলোর কাছে গিয়া বলবে, আজকে কি আপনি আমারে আল্লাহর আযাব থেকে একটু বাঁচাইতে পারেন? আপনার কথাই তো এগুলা করছি, নাউজুবিল্লাহ। এই সমস্ত বান্দারা বলবে, লাউলা লাউ হাদানা আল্লাহু লাহাদাইনাকুম, যদি আল্লাহ আমাদেরকে হেদায়েত দিত আমরাও তো তোমাদেরকে হেদায়েত দিতাম, নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন কথা? যদি আল্লাহ হেদায়েত দিত তাইলে তো আমরাও তোমাদেরকে হেদায়েত দিতে পারতাম। আজকে তোমরা আমাদের উপরে চিৎকার করো, রাগারাগি করো, আর তোমরা ধৈর্য ধারণ করো। আজকে আমার কিছুই করার নাই, আমার কোনো যাওয়ার জায়গা নাই, আমার কোনো রেহাই নাই। ধরে বলেন নাউজুবিল্লাহ। ও যুবক, ও আমার ভাই, ও আমার চাচা, ও আমার বাবা, ও আমার দাদা, আপনি কার জন্য এত অন্যায় করেন? আপনি কার জন্য এত হারাম কাজ করেন? কার দাপটে আপনি মানুষের উপরে জুলুম করেন? সে বলবে, আমার তো আজকে কোনো ক্ষমতা নাই, আজকে তো আমি তোমার কোনো উপকার করতে পারবো না। কিন্তু দুনিয়ার বুকে তো তার দাপটের কারণে এলাকার কেউ কথা বলতে পারে নাই, তার দাপটের কারণে প্রশাসন সে ডান পকেটে নিয়ে ঘুরছে, কিন্তু আজকে তো তার কিছু করার নাই। ফলাফল ভালো না খারাপ?
জোরে বলেন, ফলাফল ভালো না খারাপ?